চাঁদপুরের মেঘনায় আল বাকিরা জাহাজের ৭ খুন, ডাকাতি নয়, পরিকল্পিত হত্যা দাবি স্বজনদের। জাহাজ নিয়ে মালিকানার কোনো দ্বন্দ্ব আছে কিনা তদন্ত করছে পুলিশ। মহিউদ্দিন আল আজাদের ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছি আতিয়া ফিফা। চাঁদপুরের হাইমচর নীলকমল ইউনিয়নে মেঘনা নদীর মাঝের চর এলাকায় সারবাহী জাহাজ এমভি আল বাকিরা মাস্টার ও চুকানি সহ ৭ জন খুনের ঘটনাটি কেউ কেউ ডাকাতি বললেও স্বজনদের দাবি এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড। হত্যাকাণ্ডের প্রতিটি দৃশ্য দেখে এমন মন্তব্য করছেন তারা। পুলিশও এ ঘটনাকে সন্দেহের মধ্যে রেখে তদন্ত কার্যক্রম পরিচালনা করছেন। জাহাজ নিয়ে মালিকানার কোনো দ্বন্দ্ব আছে কিনা খতিয়ে তদন্ত করছে পুলিশ। মঙ্গলবার সকাল থেকে দুপুর পর্যন্ত চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালের মর্গে রাখা মরদেহ শনাক্তের জন্য আসা স্বজনদের সাথে কথা বলে এসব তথ্য জানা গেছে। এর আগে সোমবার বিকেলে ঘটনাস্থল থেকে জাহাজের নিহতদের মরদেহ ও আহতদের উদ্ধার করে কোস্টগার্ড ও নৌ পুলিশ। তবে এই ঘটনা এখন পর্যন্ত হাইমচর থানায় মামলা হয়নি। ময়নাতদন্ত শেষে আজ মঙ্গলবার লাশগুলো পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। খুনের শিকার ৭ জন হলেন জাহাজের মাস্টার ফরিদপুর জেলার সদর উপজেলার জোয়াইর গ্রামের গোলাম কিবরিয়া, জাহাজের লস্কর মাস্টারের আপন ভাগিনা শেখ সবুজ, সুকানি নড়াইলের আমিরুল মুন্সি ও ইঞ্জিন চালক মোহাম্মদ সালাউদ্দিন, মাগুরা জেলার মোহাম্মদ বাজেদুল ও সজিবুল ইসলাম, বাবুর্চি মুন্সিগঞ্জ জেলার কাজী রানা। এই হত্যাকাণ্ডের এই ধরনের দাবি জানালেন জাহাজের মাস্টার গোলাম কিবরিয়ার ভাই আওয়াল হোসেন। তিনি বলেন, এই মাসেই আমার ভাইয়ের চাকরির মেয়াদ শেষ হতো। তিনি ১ জানুয়ারি থেকে অবসরে যেতেন। ওনার দুই মেয়ে ও এক ছেলে। বড় মেয়ে জানুয়ারি মাসে বিয়ে হওয়ার কথা, কিন্তু এ ঘটনার পরে সব পরিকল্পনাই শেষ। হত্যার শিকার আমিরুল মুন্সির বড় ভাই মোহাম্মদ হুমায়ুন, ইঞ্জিন চালক সালাউদ্দিনের মামাতো ভাই জাহাঙ্গীর বলেন, ঘটনাটি আমরা ডাকাতি শুনলেও খুনের ঘটনার দৃশ্য দেখে মনে হয়েছে এটি পরিকল্পিত হত্যা। হাইমচর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মহিউদ্দিন সুমন বলেন, ঘটনার পর ৭ জনেরই ময়নাতদন্তের কাজ চলছে। ময়নাতদন্ত শেষে পরিবারের নিকট মরদেহ হস্তান্তর এবং একই সাথে পরিবারের পক্ষ থেকে মামলার প্রস্তুতি চলছে। চাঁদপুরের জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন বলেন, নিহত ৭ পরিবারকে জেলা প্রশাসনের পক্ষ থেকে ২৫,০০০ ও নৌপুলিশের পক্ষ থেকে ১০,০০০ টাকা করে অনুদান দেওয়া হয়েছে। এই ঘটনায় নিহতদের পরিবারের থেকে থানায় মামলার প্রস্তুতি চলছে। এদিকে চাঁদপুরে জাহাজে নির্মমভাবে ৭ জনকে খুনের ঘটনায় শিল্প মন্ত্রণালয় ৫ সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে। আগামী